মাছ, তালমাখানা, ইসবগুল, অর্জুন বৃক্ষের চাপ।
হ্যাঁ, আমরা উত্তরা দক্ষিণখান রেলগেটে আছি।
অনেক ভাই বলেন শক্ত লাঠি বস্তি মাঠে থেকে দাঁড়াইলে মাথায় চক্কর মারে, পরিশ্রমের কাজ করতে পারেন না।
এটা হচ্ছে পুঁজির জন্য ঋণের আবেদন। সে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ থেকে 20-25 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে।
আল্লাহর বান্দা বান্দার গাছ আল্লাহ তাআলা সৃষ্টি করেছে একমাত্র মানুষের খেদমতের জন্য। আর তাই কথা আছে, গাছ চিনলে বুঝি, না চিনলে মা বোনদের ভাত রান্নার জন্য।
শুনছেন? দেশে আছে 88 লক্ষ কোটি টাকা।
এই যে গাছ গাছ দেখেন, প্রতিটা গাছ উপকারী কিন্তু।
এগুলি উদ্ধার করে কৃষক, শ্রমিক, হকার, বেকার, ছাত্র, তাদেরকে বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ দেওয়ার জন্য।
কি গাছকে চিনেন বুঝেন, আপনি নিজেও যদি এগুলো সংগ্রহ করে খেতে পারেন ভালো উপকার হবে। এই যে আমলকি বর্তকি লতা গাছ, সোনা পাতার ফল, সেগুলো বিক্রি ট্যাবলেট উপলব্ধ হবে, পায়খানা রেগুলার ক্লিয়ার হবে।
আজকে সাধারণ মানুষের হাতে কোনো পুঁজি নেই, আছে? পুঁজি শূন্য হয়ে গেছে।
অনেক ভাই বলেন পায়খানা ক্লিয়ার হয় না, যা কিছু খান পেটে পেট করে চিনচিন করে ব্যথা করে, আপনার গলা জলে দূর করবে গ্যাস্ট্রিকের জন্য অনেক ভাই বলেন রেমিটি ট্যাবলেট, অ্যান্টাসিড, খাবার খাবার ছোটা খান, কোনো ফায়দা নাই।
যেমন কেউ চিন্তা করলো আমি 10টা গাভী কিনতে চাই, একটা সিএনজি কিনতে চাই, বা একটা অটো কিনতে চাই, বা আমার ছেলেরে বিদেশ পাঠাতে চাই, আমার 3 কাঠা জায়গা আছে বাড়ি করে ভাড়া দিতে চাই। তো এখানে তো আপনি একা অর্থনৈতিক সমস্যা না, আপনার আশেপাশে আত্মীয় স্বজন তারাও তো এই সমস্যা আছে না?
আল্লাহর বান্দা বান্দার কাজ, যদি গাছ থেকে সংগ্রহ করেন তাহলে আসেন আমাদের পোশাক গায়ের সামনে এক গ্লাস শরবত আপনারা খেয়ে খাবেন। এক গ্লাস শরবত খাওয়ার পর যদি আপনার মনে বিবেকে ভালো বলে, উপকার মনে হয়, প্রতি সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন গাছ গাছ দিয়ে শরবতটা তৈরি করে একদম পার করলে কোনো ঝাড়া কোনো সময় কান্না থাকে।
তো এটার জন্য আমরা ছক দিচ্ছি। ভিডিওটা করেন তো, আমার ভিডিওটা করেন। এই ছকটা দিচ্ছি, এখানে লেখা আছে, একটি 20টা করা আছে, এখানে লেখা আছে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর।
প্যাকেট পাওয়া যায় বাড়িতে, বাসায় নিয়ে শরবতটা তৈরি করে খেতে পারেন।
এই যে 20টা ঘর লিখতে হবে।
ছোট একটা প্যাকেটের মূল্য 50 টাকা, বড় একটি প্যাকেটের মূল্য 100 টাকা।
এখানে 12 বছরের ছাত্রছাত্রীর নাম দেওয়া যাবে।
প্রতিদিন সকালে খালি পেটে এবং রাতে খাওয়া দাওয়ার পর 2 গ্লাস শরবত তৈরি করে খাবেন।
ছাত্রছাত্রী ছাড়া হইলে 16 বছর থেকে উপরে যত আছে ছাত্রছাত্রী, কেন অনেক ছাত্রছাত্রী তার মেধা আছে কিন্তু টাকার জন্য পড়তে পারে না, তখন তাকে শিক্ষা ঋণ দেওয়া হবে।
অনেক ভাই বলেন বাড়িতে অনেকেই বৃদ্ধ মা, বৃদ্ধ বাবা পেটের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথায় কষ্ট করে। এর একটি প্যাকেট নিয়ে ওই বৃদ্ধ মা, বৃদ্ধ বাবাকে খাওয়াবেন, অনেক উপকার হবে।
যেমন কেউ চিন্তা করলো 10টা গাভী কিনতে চায়, বা একটা সিএনজি কিনতে চায়, একটা অটো কিনতে চায়, আমার ছেলের বিদেশ পাঠাতে চাই, আমার 3 কাঠা বাড়ি আছে ভাড়া করে ভাড়া দিতে চাই বাড়ি করে, লিখে এখানে লিখে 20টা ঘর লিখে আপনি যদি সংগঠক হতে চান একটা সিল বানাতে হবে।
আল্লাহ তাআলা গাছকে সৃষ্টি করেছে একমাত্র মানুষের খিদমতের জন্য। আর এই যে গাছ গাছটা দেখেন, এক বাগানে গেলে পাবেন না, এক জঙ্গলে গেলে পাবেন না, বিভিন্ন জায়গার থেকে সংগ্রহ করা শরবতটা তৈরি।
এই যে আপনার নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে সিল মারলেন, ফটোকপি করে একটা রেখে দিলেন।
বহুত বছর যাবৎ আমরা এখানে শরবতটা বিক্রি করি সকাল থেকে রাত পর্যন্ত। শরবতটা ঢাকার বিভিন্ন জায়গায় পাবেন।
একটা ধানমন্ডি, ঢাকা ধানমন্ডি 2 নম্বর রোড 1 নম্বর বাড়ির দোতলায়, প্রতি শনিবার সকাল 10টা, মঙ্গলবার বিকেল 4টা।
বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে প্রতিদিন সকাল থেকে রাত্রি 10টা পর্যন্ত, গুলিস্তান শিশু পার্ক জামে মসজিদের সামনে, Mugda Manda bridge, Demra staff quarter, Rayerbag Bishwa road, Juran commissioner road.
এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে, আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে 10 টাকা দিতেও পারবেন না, কারোর কাছ থেকে 10 টাকা নিতেও পারবেন না।
তবে নামটা শুধু মনে রাখবেন, সেই পটুয়াখালী জেলার কবিরাজ আব্দুল আজিজ বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এখানেই পাওয়া যায়।
এটা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। 1 কোটি 80 লক্ষ ঋণের আবেদন হবে, সংসদে আইন পাশ হবে। যারা আবেদন করবে তারাই বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ নিতে পারবে।
যদি কারো উপস্থিত পেটের ব্যথা থেকে, অনেক ভাই বলেন এই পেটের ব্যথার জন্য আপনি কাজকর্ম করতে পারতেছেন না, পেট চিপে ধরে বসে থাকতে হয়।
এই পর্যন্ত 95 লক্ষ ঋণের আবেদন হয়ে গেছে পুরো বাংলাদেশ ব্যাপী।
এখন এক গ্লাস শরবত খান, আল্লাহর রহমতে এখন খাবেন, এখন আরাম পাবেন।
এখানে লেখা আছে এই কাজে কোনো ধরনের আর্থিক লেনদেন করা যাবে না, যদি কেউ করে তাকে ধরে থানায় সুপর্দের কথা বলা আছে।
এটা গাছের গুণ ক্ষমতা, আল্লাহ তাআলা এক একটা গাছের ভিতরে এক একটা গুণ ক্ষমতা দিয়েছে। আর তাই কথা আছে, গাছ চিনলে বেরি, না চিনলে মা বোনদের ভাত রান্না করি।
কিশোরগঞ্জের হেরুনগরে এক মহিলা আছে, উনি এই পর্যন্ত 5,60,000 ঋণের আবেদন জমা দিচ্ছে।
বিভিন্ন গাছ এবং পানি দিয়ে আমাদের এই শরবতটা তৈরি। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। আমরা এখানে বনজি গাছ গাছটার শরবত প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত শরবতটা এখানে বিক্রি করি।
মেজর রহিমুল্লাহ অবসরপ্রাপ্ত, উনি দিচ্ছে 1,10,000 ঋণের আবেদন। প্রশ্ন হচ্ছে আমি নয় একটা পূরণ করলাম, বেশি
বহুদিন যাবৎ।
শরবতটা এখানে আমরা বিক্রি করি, হাজার হাজার লোকে খায়, যিনি খায় তিনি বলে ভালো।
তাই না? ধরেন আপনি এরকম 100টা ফর্ম পূরণ করলেন, এখন তো কাউকে ঋণ দিচ্ছে না।
আমাদের এই যে বাড়িতে বিভিন্ন গাছ গাছ দেখেন, আমাদের শরবতে আছে কোনো গাছের ছাল, কোনো গাছের মূল, কোনো গাছের লতা, কোনো গাছের পাতা, বিভিন্ন গাছ গাছটাকে একত্রিত করে আমাদের এই শরবতটা তৈরি।
যখন এই 100টা থেকে 100 জনের ঋণ পাবে, প্রত্যেক ঋণের বিপরীতে আপনাকে 5,000 টাকা করে সম্মানী দিবে। 100 আছে কত? 5 লক্ষ টাকা আপনি শুধু সম্মান হিসেবে পাচ্ছেন, কারণ 100টা ফর্ম পূরণ করতে 2000 মানুষের নাম লিখতে পরিশ্রম আছে না?
এর ভিতরে রয়েছে আমলকি, হর্তুকি, বয়রা, সোনাপাতা, কোয়াশিয়া, ইসবগুলের বসি, তোকমা, তালমাখানা, ইসবগুল, অর্জুন বৃক্ষ চাল, অনেক বলেন হাড় দুর্বল, চক্ষু লাঠি বসতে মাটি, বসার থেকে দাঁড়াইলে মাথায় চক্কর মারে, খাটাখাটনি পরিশ্রমের কাজ করতে পারেন না।
প্রথম ঋণটা আপনি পাবেন। তো যদি চান কেউ, আমি দিতে পারি। টাকা পয়সা এটা করে রেখে দিবেন, একসময় কিন্তু আফসোস করতে হবে না, আমি কেন করলাম না। 95 লক্ষ ঋণের আবেদন হয়ে গেছে, নেন।
আল্লাহর দানীয় জংলার গাছ, গাছ আল্লাহ পাক সৃষ্টি করেছে একমাত্র মানুষের খেদমতের জন্য।
গ্রামে আত্মীয় স্বজন থাকলে তাদের এখানেও পাঠিয়ে দিতে পারেন।
আর তাই কথা আছে, গাছ চিনলে জড়ি, না চিনলে মা বোনদের ভাত রান্নার করি।
কেটে দেন, কেটে দেন।